হ্যালো এভরিওয়ান, তো সেদিন চলে গিয়েছিলাম এক বিয়েবাড়ির নিমন্ত্রণ। শীতকাল পড়েছে মানে বিয়েবাড়ি আসবে তো মাস্ট। তো পজ করে তোমরা মেনু কার্ডটা দেখে নিও, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো প্রথমেই দিয়েছিল প্লেট, তারপরে ছিল লেবু ও তার সাথে দিয়েছিল ডিমের ডেভিল আর সস। এটা শেষ করতেই চলে এলো চানা মটর আর নান। নানের সাথে চানা মটরটা জাস্ট দুর্দান্ত লাগছিল খেতে। তারপরে ছিল পানির ডাল ও তার সাথে ক্রিস্পি আলু ভাজা, এটাও অসম্ভব সুন্দর হয়েছিল। তারপরে ছিল ফ্রায়েড রাইস। তো স্যালাড তো দিয়েছিল, দেন তারপর দিয়েছিল কাতলা কালিয়া। কাতলা মাছটা অসম্ভব ফ্রেশ ছিল। তারপর ছিল ঝাল ঝাল চিকেন কষা। এই ঝাল ঝাল চিকেন কষা দিয়ে ফ্রায়েড রাইসটা খেতেই দারুণ লাগছিল। এটা শেষ করতে না করতেই চলে এলো ফ্রুট চাটনি ও তার সাথে পাঁপড়। তারপর ছিল কালাকাতটা। কালাকাতটা আমার বেশ লেগেছে। তারপর ছিল রসগোল্লা। আমি মিষ্টি বেশি খাই না বলে একটাই নিয়েছিলাম। তারপর ছিল আইসক্রিম। আইসক্রিম নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। টাটা।